খাওয়াচ্ছেন, এটা আমরা সকাল থেকে দেখলাম যে এলাকায় আহ, এলাকাবাসীও আনন্দিত। কি বলবেন, এই অনুভূতিটা কি?
অনুভূতি অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক অনেক এটা ভালো লাগা যে আল্লাহ পাক আমাদেরকে এমন দিনগুলো দেখাচ্ছে যে হাসিনা পালিয়ে যাচ্ছে, কিংবা যারা দাম্ভিকতা নিয়ে অহংকার করে বলেছিল আমরা পালাই না, আজকে পাঁচই আগস্ট তারা পালিয়েছে। এবং দশই মে এটা তাৎপর্যপূর্ণ দিন যে দশই মে, যেই মে মাসে, এটা আল্লাহ তাআলার ইনসাফ দেখেন একটু খেয়াল করেন যে আল্লাহ পাক পাঁচই মে তারা হত্যা করেছিল মানুষদেরকে, দশই মে মানে মে মাসেই আল্লাহ পাক তাদেরকে নিষিদ্ধের ব্যবস্থা করেছেন। যে হেফাজতের শাপলা চত্বরে যাদেরকে গণহত্যা করা হয়েছে, এই সমস্ত পরিবারগুলো যারা কিনা খুবই শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের অন্তরের মধ্যে এটা একটা প্রশান্তি যে আল্লাহ পাক মে মাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, নিষিদ্ধ করার ব্যবস্থা করেছেন। আমরা দিন শেষে বিশ্বাস করি যে এগুলো আল্লাহ করেছেন, কারণ আমরা যারা আল্লাহ পাককে বিশ্বাস করি আমরা জানি আমরা কিছুই করতে পারতাম না, আমরা আন্দোলন করে সংগ্রাম করে কিছুই করতে পারতাম না যদি আল্লাহ না চাইতেন। হয়তো আমরা কেউ কল্পনাও করি নাই যে এই ছাত্রদের মাধ্যমে হাসিনার পতন হবে কিংবা এই এই ছাত্রদের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। আল্লাহ পাক চাইলে সব পারেন, দেশের বৃহত্তর দলগুলোকে বাদ দিয়েও আল্লাহ পাক চাইলে এই সমস্ত জালেমদেরকে শিক্ষা দিতে পারেন। অতএব আমি যেটা নিয়ত করেছি যে আপনারা জানেন যে আমাদের মাদ্রাসার যারা দরিদ্র বাচ্চারা আছে, যারা বোর্ডিং এ খায়, অনেকে টাকাও দিতে পারে না, তাদের জন্য এই গরুর গোশতের ব্যবস্থা করা এবং এলাকাবাসীও যারা গরিব আছে, অসহায়, বা সবাইকে ডাইকে একসাথে খাওয়া। এবং আপনারা কিন্তু সাংবাদিকরা যারা আছেন দেখেছেন যে এলাকার মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ, যেন একটা ঈদের আনন্দের মতো। তো আমরা এই আনন্দ এই জন্যই যে যে জুলুম আমাদের উপর হয়েছে, অত্যাচার হয়েছে, এদেশের আলেম ওলামা ছাত্র জনতাকে যেভাবে হত্যা করেছে, যেভাবে কারাগারে গিয়ে নির্যাতন করেছে, এখনো অনেক মুজাহিদরা, অনেক আলেমরা এখনো, মাজলুমরা এখনো বন্দী, যাদেরকে অযথাই হাসিনা মামলা দিয়েছে, জঙ্গি নাটক সাজিয়েছে, হয়রানি করতেছে। আমরা তাদের মুক্তির দাবি করি। এবং এবং এই যে আজকের এই আনন্দ ঘন পরিবেশ, আপনাদের সবারই দাওয়াত রইল, আপনারা খাবার খেয়ে যাবেন। এটা আমাদের আনন্দের দিন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, গেজেট প্রকাশ হয়েছে। অচিরেই হয়তো আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি থাকবে যে দ্রুত তাদেরকে বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ করা হোক এবং বাংলাদেশে যেন কেউ আওয়ামী লীগ নামটাও মুখে উচ্চারণ করতে ভয় পায়।